আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি বার্তা নিয়ে আসলাম। আপনারা যারা প্রবাসে আছেন, চাকরি করতেছেন, পাশাপাশি আপনারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু কি ব্যবসা করবেন, কিভাবে করবেন সেটা বুঝতেছেন না, আপনাদের জন্য এই ভিডিওটি। আপনারা যারা চাকরি করতেছেন পাশাপাশি ব্যবসা করবেন, তাদের জন্য আমি কিছু ব্যবসা টিপস দিয়ে থাকবো। আপনাদের যদি এই ব্যবসায়িক টিপস ভালো থাকে লাগে, অবশ্যই আপনারা ব্যবসা শুরু করতে পারেন এবং স্বাবলম্বী হইতে পারেন। আমরা যারা মিডল ইস্টে আছি, বিশেষ করে আমাদের বেতন এবং সকল কিছুর সুবিধাই খুব কম থাকে, যে কারণে আমরা বেশি অর্থ উপার্জন করতে পারি না। তাই আমরা যদি পাশাপাশি একটা ব্যবসা করি, তাহলে আমরা কিছু অর্থ উপার্জন করা সম্ভব। তো আপনারা কি ব্যবসা করতে পারেন সেটা নিয়ে আজকে কথা বলবো। একটা ব্যবসা আমার জানা মতে দুবাইতে খুব ভালো চলে, সেটা হচ্ছে ফ্ল্যাটের ব্যবসা। আপনি মনে করেন একটা ফ্ল্যাট সম্পূর্ণরূপে এক বছরের জন্য ভাড়া নিয়ে নিলেন চল্লিশ হাজার দিরহাম বা তিরিশ হাজার দিরহাম এর মধ্যে। তো আপনি ওইটা নিয়ে এটার মধ্যে পার্টিশন করে বিভিন্ন রুম সেট আপ করে আপনি কিন্তু আবার যারা এই দেশে ফ্রি ভিসা নিয়ে কাজ করে বা অন্যান্য দেশের লোক আসা যাওয়া করে, তারা কিন্তু এইভাবে থাকে অল্প টাকায় এবং প্রতিদিন তারা বিল দিয়ে থাকে বা প্রতি মান্থলিও বিল দিয়ে থাকে। তো আপনারা এভাবে তাদের কাছে ভাড়া দিয়ে আপনি চল্লিশ হাজার টাকায় যদি নেন, তাহলে দেখা গেছে বছর শেষে তাদের কাছ থেকে এক থেকে দেড় লক্ষ বা দুই লক্ষ টাকা পর্যন্ত আপনি উঠাইতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা ভালো প্রফিট আসবে এবং এটা ভালো একটি প্রফিটেবল ব্যবসা। তো এই ব্যবসাটা আপনারা করতে পারেন। আর বিশেষ করে আরও ব্যবসা রয়েছে, তবে বিদেশে তো আপনারা থাকতেছেন যারা অবশ্যই জানেন, বিশেষ করে পুলিশের যে একটা সমস্যা বা লেবার আইনের যে একটা সমস্যা, তো ওটা এড়িয়ে ব্যবসা করার মতো আরও কিছু ব্যবসা আছে। ধরেন আপনি এই কি করে পুরি সিঙ্গারা বা এইসব কিছু তৈরি তৈরি করে দোকানে দোকানে সেল দিলেন, কারণ তারা দোকানে যারা থাকে তারা কিন্তু এগুলা খেয়ে থাকেন। অথবা আপনি হেঁটে হেঁটে দোকানে দোকানে চা বিক্রি করলেন, তো পুলিশ আপনাকে এই মুহূর্তে এভাবে ধরতে পারবেন। কারণ হচ্ছে আপনি যদি একটা দোকানে চলে যান, তাহলে ওইখানে আপনি কোনো কিছু কেনার জন্য যাচ্ছেন বা কোনো কিছুর প্রয়োজনে আপনি এখানে আছেন, আপনি যে তাদের সাথে আরেকটা ব্যবসা করতেছেন ওইটা কিন্তু তারা আইডেন্টিফাই করতে পারে না, যে কারণে সমস্যা হয় না। তো আশা করি এই ধরনের ব্যবসা করতে পারেন, অথবা হেডফোন, চার্জার এগুলো আপনারা বিক্রি করতে পারেন হেঁটে হেঁটে। তো সেক্ষেত্রে আপনাদের প্রতিদিন বিশ দিরহাম বা তিরিশ দিরহাম বা চল্লিশ দিরহাম, পঞ্চাশ দিরহাম ইনকাম করতে পারবেন। তো প্রতিদিন যদি বিশ দিরহাম ইনকাম করেন তাহলে মাস শেষে কিন্তু আপনার একটা ভালো অ্যামাউন্ট আসবে। এটা একদম আপনার অল্প টাকার মধ্যেই করতে পারবেন। তো আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই আরও টিপস আছে, আমি সামনে আরও কিছু ব্যবসার টিপস নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।